ফাইজলামি করো, ভিডিও হইছে, এটা কোনো কথা কইলা তুমি?
দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনীর যারা ওনারা এসেছে, এখানে ওনারা একটা চেনে দাঁড়িয়েছে যাতে এখানে কোনো অঘটন না ঘটতে পারে।
বহিরাগতরা ঢুকবেন না, দয়া করে বহিরাগতরা ঢুকবেন না, রাস্তার জায়গা ছাড়া কেউ ঢুকবেন না। দয়া করে রাস্তার জায়গা ছাড়া কেউ ঢুকবেন না। বহিরাগতরা এখান থেকে সরে যান, বহিরাগতরা এখান থেকে সরে যান। আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, এখান থেকে মানুষগুলো সরায় দেন। বহিরাগতরা কেউ ঢুকবেন না।
দর্শক, রাজধানীর খিলগাঁও তালতলা মার্কেটের পাশে একটি গাড়ির গ্যারেজে লেগেছে আগুন। সেই আগুন উদ্দেশ্য করে লক্ষ জনতার ভিড়। এখানে বিভিন্ন ইউনিটের ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে, আইন শৃঙ্খলার সকল বাহিনী এখানে এবং ছাত্র জনতা সবাই মিলে এই আগুন নিয়ন্ত্রণে এনেছে। এখন লক্ষ জনতার যে ভিড়, সেই ভিড় কমানোর চেষ্টা চলছে। দর্শক দেখুন, ছাত্ররা কীভাবে চেন সিস্টেম করে দাঁড়িয়ে আছে, বাইরের লোক ভিতরে ঢুকতে দিচ্ছে না। দর্শক, অনেক কষ্টের বিনিময়ে নিয়ন্ত্রণে আনতেছে। দর্শক, সেই ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দয়া করে এখান থেকে সরে যান, দয়া করে এখান থেকে সরে যাই, অযথা ঘোরাফেরা না করি, অযথা ঘোরাফেরা না করি। আমরা ভলেন্টিয়ার ভাইরা যারা আছি সাইডে চলে যাই।
দর্শক, আপনারা যেমনটা দেখছিলেন আগুন নিয়ন্ত্রণে চলে আসছে। দর্শক, এখন ফায়ার সার্ভিসের গাড়িগুলি চলে যাচ্ছে। দর্শক, লক্ষ লক্ষ জনতার যে ভিড়, সেই ভিড় এড়ানোর জন্য চেষ্টা চলছে। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে এবং ছাত্র জনতা, তারা সবাই মিলে এই ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে একজন ছাত্রের কাছ থেকে আমরা জানবো যে উনি এসে এখানে কি দেখেছিল প্রথমে। তো এখানে প্রথমে আপনি কি দেখলেন, আসলে আগুনটা কিভাবে লাগলো কি বলতে পারেন?
আমি আর কি প্রথম দিক দিয়ে আমি কিছুই দেখি না, আমি দেখছি একদম লাস্টে আর কি, যখন লাস্ট যে গাড়ি দুইটা ব্লাস্ট হয়েছে ওই পাশ দিয়া আমাদের কারখানার ভিতরে আগুন লাগিয়েছিল। এখন আমাদের কারখানায় প্রায় 25 থেকে 30 লাখ টাকা পর্যন্ত মাল ছিল। আমরা ওই মাল নামানোর সময় যখন জানলা দিয়ে উঁকি মারছি তখন দেখি কি গাড়ি একটা ধাপ করে ব্লাস্ট হইয়া চারো প্লাস পুরো আগুন হয়ে গেছে। তারপরে আমরা ওইটা দেখে নেমে চলে আসছি। তারপর আর কিছু জানি না, লাস্ট পর্যন্ত আগুন নিভানোর পর আমরা যে যার বাসায় গিয়ে চলে গেছি।
দর্শক, যেমনটা শুনছিলেন একটি ছাত্রের মুখে যে দৃশ্যটা ওনার চোখে এসেছিল সেই দৃশ্যর বর্ণনা দিলেন তিনি।
একটু পিছনে যান, একটু পিছনে যান, পিছনে যান।
দর্শক, লক্ষ লক্ষ জনতার যে ভিড়, সেই ভিড় কমানোর চেষ্টা করছে।
পিছিয়ে যান ভাই, কোনো কাজ আছে এখানে?
সম্মুখে বিশাল।
বাসায় যাও। কাজ না থাকলে বাসায় যাও, কাজ না থাকলে সবাই বাসায় যাও। এখানে কাজ করার জন্য সুযোগ করে দিন, সবাই বাসায় চলে যান। পিছিয়ে যান, পিছিয়ে যান।
দর্শক, আগুন নিয়ন্ত্রণে চলে আসছে। এখন যাদের গ্যারেজের মালিকরা সবাই চলে আসছে, যে তাদের যার যার গ্যারেজ পড়েছে আগুনে।
তাই চেইনটা যেন না
আর লক্ষ জনতার যে ভিড় দর্শক, সেই ভিড় কমানোর জন্য চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী এবং ছাত্র জনতা যারা আছে এখানে, তারা দেখতে পাচ্ছেন দর্শক, তারা একটি চেন সিস্টেম করে এভাবে জনতাদেরকে ভিড় কমানোর চেষ্টা করছে। দর্শক, রাজধানী তালতলা মার্কেটের পাশে যেই গ্যারেজে, গাড়ির গ্যারেজে আগুন লেগেছে, সেই ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করছে দর্শক। লক্ষ লক্ষ জনতার ভিড়।
এখান থেকে সরে যাই, ব্যবসায়ী ভাইরা ছাড়া কেউ ঢুকবে না। ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি,
বাড়িওয়ালা।
দর্শক, এখানে আমরা সাক্ষাৎকার নিব।
আচ্ছা, আগুনের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি এখানে ছিলেন।
আসলে আমি যখন 7:30টার পরে ঘটনা 7:30টার দিকে, তখন আমি নামাজে যাব যাব এই অবস্থা। আমি আজকে শুক্রবার দিন, আপনারা জানেন, আমি বাসা থেকে যখন বের হব নামাজের জন্য, তখন আমি শুনতে পেলাম যে আমার এই এলাকায়, খিলগাঁও এলাকায়
আপনার কয়টায় আগুন ধরেছে এবং সেখান থেকে আপনি শুরু করেন?
7:30, 8:30 থেকে, 7:30 থেকে,
এত বেশি 7:30 থেকে আগুন ধরেছে।
জি 7:30 থেকে
আচ্ছা, আগুনটা কোথা থেকে সূত্রপাত হয়েছে আপনারা দেখছেন?
আগুনটার সূত্রপাতটা অরিজিনালি ওই গ্যারেজ থেকে। গ্যারেজে হয়তো বা আপনার সিলিন্ডার বাষ্প হতে পারে, আর তারপর আপনার ওই জায়গায় কিছু টায়ারের দোকান ছিল, ওগুলোর মধ্যে থেকে হতে পারে, বা শর্ট সার্কিট থেকে হতে পারে।
কতক্ষণের মধ্যে আপনারা ইয়ে আসতে দেখছেন?
আমি 10-15 মিনিটের মধ্যে আসছি এবং আসার পরে আমি তাজুল ইসলাম স্যার, যে লেফটেন্যান্ট কর্নেল ফায়ার সার্ভিসের, তার সাথে কথা বললাম এবং আমার উপরস্থ জোনাল ইনচার্জ আমাদের যে ফকিরাপুল জোনের এনায়েত করিম স্যার, উপপ্রধান রাজস্ব কর্মকর্তা, তার সাথে যোগাযোগ করলাম এবং ঢাকা ওয়াসার বিভিন্ন প্রশাসনিকভাবে যাদের সাথে আমার মোটামুটি পরিচয় আছে তাদের সাথে কথা বললাম।
হ্যাঁ, কতক্ষণের মধ্যে ফায়ার সার্ভিস আসছে?
ফায়ার সার্ভিস 15-20 মিনিটের মধ্যে এসেছে,
আচ্ছা, কয়টা ইউনিট দেখেছিলেন?
প্রায় 18-19টা ইউনিট আসছে। এবং আমি আমার এই এলাকায়, আমার এই মুরব্বী আমার এই এলাকার বাসিন্দা, তার ওই বাড়ি এই জায়গায়। আমি রহমতুল্লাহ সাহেবের বাড়ি, তারপর সাথে আর টুটুল ভাইদের বাড়ি, এই বাড়িগুলো থেকে আমি পানি সংগ্রহ করে ফায়ার সার্ভিসের সহযোগিতা করছি এবং ওয়াসার গাড়ি সহ আমরা প্রস্তুত ছিলাম যদি পানি।
দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, একজন এখানে দোকানদারের তার মুখে যে কথাগুলো, যে কীভাবে আগুনটা লেগেছে এখনও সঠিকভাবে কেউ বলতে পারছে না। দর্শক, এখন আগুন নিয়ন্ত্রণে চলে আসছে, এখন ফায়ার সার্ভিসের গাড়িগুলি সব চলে যাচ্ছে। দর্শক, লক্ষ লক্ষ জনতার যে ভিড়, আমরা চেষ্টা করব জানার জন্য যে কীভাবে আগুনটা লাগলো।
আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ, এটা বন্ধ পাইনি কেন ভাই? আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ, এটা কোন বন্ধ পাইনি।
ফুটেজ পাঠাবো এখনই।
এই মামা,
না না, ফুটেজটা এখনো পাঠানো হয় নাই।
আমরা অনেক সাহায্য করছি, আমরা প্রচন্ড সাহায্য করেছি। হয়েছে আর না আমি এই টিভিতে কইছি আমরা প্রচুর সাহায্য করেছি, যখন বোমটা ব্লাস্ট হয়েছে আমরা সব।
দর্শক, তালতলা মার্কেটের পাশে একটি গ্যারেজে আগুন লেগেছে, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখুন, লক্ষ লক্ষ মানুষের জড়ো হয়েছে এখানে।
যান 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 যান, ওদিক যান, ওদিক যান।